হাসি দে। কি হয়েছে, ঝাল বেশি? ব্যাপার না, আপনি শুরু করেন।
আমি খাইতে বলে কম লাগে, আমি আমি খামো তো, আমি নিয়ে আমি খাইতে আমি বুঝি না আমি।
আরাম কি খাচ্ছ? Good boy. ও চিকেন খাচ্ছ?
জায়গা হয়েই যাবে।
ওদিকে যা, এই চুপ কর, ওরা সরতে কও।
যাবো কেমনে?
এই টাইমে একটা কাজ করলাম, আমার ভিডিও আমার জায়গা নেই।
ভাই পড়ে গেলেন তো ব্যথা পাবো ভাইয়া, ভাইয়া পড়ে গেলেন ব্যথা পাবো।
ঢাকার মধ্যে কোনটা কয়, ওই যে ইয়ে আছে সূর্যমুখীর যে চাষ করে, ওগুলাতে ঢুইকা মনে করেন সূর্যমুখী ছিঁড়া শুরু করে।
হ্যাঁ, তোল এ তোল, আমি তো দিছি আমার ক্ষতির কারণে। আমি তো আপনার বলছি না যে চাচা আপনি আমার আমার এই ক্ষতির কারণে আমার লাভ আর জন্যই তো না। এই যে ক্ষতিগুলো দেখেন যে গাছগুলো তুলে চটকাই কি করি।
আরে বাবা আমরা তো বলতাছি যে বলতাছি তো আপনার ক্ষতি ছাড়া।
আবার তুলে নিয়ে চলে গেছে।
এই আঙ্কেল যেতে পারবো?
যান। এগুলো
পায়া তো দিতেই হবে না।
ও ইচ্ছা করে পায়া
এছাড়া পায়ে দিব গ্লাস আছে পরে যায় না।
এক মিনিট এক মিনিট এক মিনিট
এবার আরো জায়গা আছে এদিকে। আর রোহন ভাই এদিক দিয়ে আসেন, একজন একজন করে না তুলে এদিকে আরো জায়গা আছে।
আসতে।
এই রোহন ভাই এই যে এই জায়গা আছে।
আপনি বলেন সিমরান বাবা, সাথী না সিমরান, সিমরান।
সাথী
হ্যাঁ।
এই একটু এদিকে আসো তো।
হ্যাঁ সুন্দর আসতেছে তো।
আমার কে তুইলা দিবে?
আবার ক, আবার ক, কি যেন তখন বলছিলি, আবার ক।
হুম, তারপর রোহন তুমি ভিডিওটা তোমার ফোনে করছিলা?
তোমার হাতে? না না, এই ফোনে করছিলাম।
আস্তে। Yeah, that's very good.
আসো আসো, এসে পড়ো।
আমার পিছনে যাও।
আমরা কিভাবে বসছি, যাতায়াতি করে আরাম করে।
যাতে যেতে করে
আহ, আমাদের মিয়া ভাই সামনে আছে।
হ্যাঁ ভাই, কত নাম বলার?
মিয়া ভাই সামনে, এই যে দেখো আমাদের বস আছে সাথে,
কত নাম বলার?
অবস্থা
আমিও আছি।
আমি আছি।
আমার ছোট বাচ্চাটা, ছোট বাচ্চাটা
চেহারাটা
আমার কাছে ঘুরে দাও।
ধরো
আর এই সাদা গেঞ্জি আমার শেষ।
বাগান আর বাগান। এটা এবার পরিচয় দেন কোথায় আসছি এটা।
ওটা খাওয়ার কি আছে এরকম? আমরা আসছি হচ্ছে ঝিকরগাছার গদখালিতে।
যশোর।
এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ফুলের বাগান।
That's very good.
বাড়িটা কি সুন্দর।
সব জায়গা শুধু ফুল দিয়ে ভরা।
আমরা তো এখনো এই না, আমরা মেইন রাস্তা ওই পাশে ঘুরাই নিই।
এই যে এখানে মণিপুরি ফুচকা ফুচকা,
মা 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 মা, থামাও থামাও থামাও।
ও ওই যে ওটাতে গেছি। কেন পার্কে তো আর রোদ লাগবে না, পার্কে আবার সমস্যা হবে না। এই ফুলগুলো কি?
এখানে তো হোটেল টোটেল সবই আছে।
একটা টুরিস্ট প্লেস বানায় ফেলছে।
কেন? ও ওর পাশে যাওয়া যায়।
এখানে বলে কিচ্ছু নাই বলে, ওই যে ডাক্তার সাহেব বলছে, বৈজ্ঞানিক ডাক্তার
আমি বলছিলাম মানে খাবার
এখান থেকে খাবার খাবার দেওয়া নাকি?
খাবার কার খিদা লাগছে এখন?
না না, আপনি কোন জায়গায় যাবো, কোথায়?
আমি যে আপনি ফুলের নার্সারি
মামিয়া
ওই ওই সাইডটাই তো সব।
কি কি
না, এখান থেকে যাই, ওই পাশে রাস্তা না,
এইখান থেকে শুরু। এই যে এগুলোতে ঢুকতে আবার টিকিট লাগে।
দাঁড়ান তাহলে কোথায় একটা জায়গায়
আমি তো গাড়িটা ঘুরে নিয়ে আসতে যাচ্ছিলাম।
গাড়ি ঘুরে নিয়ে আসি।
ও আচ্ছা, আপনি দেখাই নিলেন না? আচ্ছা আচ্ছা।
এই যে এটা না প্রবেশ।
এই যে পথ আছে এখানে, দেখাচ্ছি যেখানে
আর আর সামনে আছে। এইটা এইটাতে আমরা ঢুকি না, এটা অনেক বড়, এটা সুন্দর।
মানে এখান থেকে শুরু আর
আর যেটাতে আমরা ঢুকছিলাম ওটা ছোট।
প্লিজ।
পাগল হয়ে যা। আর পাগল হয়ে যা।
Video video video, এই ভিডিও করতেছি।
এই দেখো দেখো কি করছে, এই দেখো কি করছে পুরো।
করুক করুক, বাচ্চারা করবেই, ডাজন্ট ম্যাটার। আমি করব না, তুমি করো না, বাচ্চারাই করবে। বাবাই দেখাও তো কি করেছো।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ, তোর জামা দেখ, প্যান্ট দেখ, এই দেখো। হাই হাই, অনেক পরিষ্কার, পিছনটা একদম পরিষ্কার।
এটা তো এটা এখন তো পড়ে গেছে। হইছে মাম্মা খাবা, লাইবা হইছে।
কেন কি কি করবো?
নৌকায় নৌকায়
না আমার লাগলে তো আমি যাবো।
কেন?
এই মালনের বাচ্চারা এখানে কত সুখে আছে, আর ইন্ডিয়াতে যায় কয় মাইরা ফেলাইতেছে ওদের বাচ্চারা। নিচে নিচে
না যা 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 যা। আমার ব্যালেন্স রাখতে পারি আমি।
না না, প্রমা প্রমা যায় না, প্রমা যায় না, উপরে যায় না।
আমি ব্যালেন্স আচ্ছা তুমি এখানে বসছো কেন? শোনো, আমি এত বেরোতে চাই না।
রোহন ভাই এটা এটা নিয়ে যান, এইভাবে করেন, এইভাবে।
ওইখানটা নাও।
হুম,
আমি স্ট্যান্ড করছি,
কি খাচ্ছ এটা?
খাই নাই।
নাম বলো, খাবারের নাম বলো। এটা
ফালুদা
পালুতা পালুতা
খুবই মজা।
ফেলুদা।
সেই জন্য পালুতা না না বলছি।
ইবা লাই ভাই তুই এইটা ব্যাগটা আমার।
বেটা কি খাচ্ছ?
ফালুদা
দোকানের নাম বলো।
আমি জায়গা বসবো, দাঁড়িয়ে বলবো কোন জায়গা বসবো।
জীবনের প্রথম আমাদের লাবুল মাছ খাচ্ছে, মাছ খাচ্ছে তার রাতের বেলা দুধ ভাত ভাত দিয়ে।
জীবনের প্রথম না।
তো বাসায় গিয়ে খাবো।
আর তুমি দুধ আছে না, দুধ খাবো।
ভাইজান বসেন।
এই কেন্দ্র আসো।
আর এক বিঘা করতে হবে না, দুই বিঘা যাইব। এই যে এখান থেকে ধইরা এক বিঘা, এদিকে এক বিঘা।
ওটা ওই যে ছায়া প্রচুর ছায়া, আর ওই এখন এই রাস্তা উঁচু, এই পাশে উঁচু, ও পাশে উঁচু, সব পানি জমে থাকে।
বলো
হ্যাঁ, এটা বাউন্ডারি এত উঁচু পাথর ছিল, সব ভেঙে ভেঙে নিয়ে গেছে, ইটও নিয়ে গেছে।
কই যাবো?
এত উঁচু ছিল, এত এত উঁচু ছিল, সব ভাঙতে ভাঙতে ইটও নেই।
আমার সস আছে, সস
চাটনি নাই না কোনো?
সস চাটনি এগুলো নাই।
হ্যাঁ
খাও,
ভালো,
অনেক পুরানো।
কিন্তু এটা তো খাসি দেয় না, বকরি দিছে, ভেড়া ভেড়া দিছে।
আঙুলটা সব পুড়ে ফেলেছে।
ভেড়া তো খাইতেছেন আপনি আবার।
দাদা মাইপেছেন?
এই যে
হাত লাগাই নাই, মুখ লাগাই নাই, কিছু করি নাই,
এই এটা কি জানি, এই এদিকে আসো।
একটা মুখ দিয়ে মুখ দিয়ে দিছি, শেষ, আর তো কিছু না।
কি
কি করবেন, কি হয়েছে? ফেরত দেবে মনে হয়।
কি
কেমন কেমন? আপনি খাচ্ছেন না? আপনার ডায়াবেটিস হয়েছে?
আমি ঠান্ডা হলে, ঠান্ডা ঠান্ডা হলে তারপরে।
ওরে বাবা, কতগুলা নিছে! আপনি খান না খান না কইয়া একটা মুখে দিছেন, তখন তাহলে পাঁচ পাঁচটা বড় দুইটা একটা আর পাঁচটা খাইছেন।
না না, পারবে পারবে, মিষ্টি খেলে মাথা ঠান্ডা।
পারবে তো।
আঠারোটা
ছোট ছোট চারটা খাওয়ার পরে বড় বড় দুইটা নিছে।
বড় এইবার ইবা এখন ঠান্ডা হয়েছে।
কে তোমার নিজেরও ঠিক মতো নিজের
আর গরম গরম মিষ্টি একেবারে।
এই যে
এই আমাদের গিফট, এটা রোহন ভাইয়ের ছোট চাচ্চু
খুলে দেখেন, ছোট চাচা দিছে। আচ্ছা ওটা খুলে দেখেন,
দেখা, এমনি দেখো, ঘুমায় দেখো।
পাঞ্জাবি, মাশাআল্লাহ সুন্দর।
খুলে দেখেন পছন্দ হয়েছে কিনা। না হইলে এইখান থেকে এই যে ইনফিনিটি থেকে চেঞ্জ করে নিতে পারবেন।
মিরপুরে গিয়ে চেঞ্জ করা যাবে। পছন্দ হয়েছে আমার, আমার কাছে ভালো লাগে। আর উপরে দেখেন না, পরে
না, এটা চল্লিশ সাইজ।
আমি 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 গিফট নিবই না বলছি তো,
না না, নিতে তো হবেই, এটা তো
নিতে হবে, আমাদের গিফট নিছে না, নিয়ে তো
আচ্ছা,
নিবেন না মানে নিয়ে তো নিচ্ছেন না।
নিছে।
ছবি নিলে নিছি।
পরে দেখেন, পরে আচ্ছা পরে ওই থেকে পরে আসেন। আচ্ছা ওদিকে পড়ো, ভিডিও করতেছে, আমরা এক একটা। হ্যাঁ আপনি একটু সরেন।
এই যে প্রমা
ও প্রমাণ তো লাভ, লাভের লাভ, লালে লাল।
তুই পরে আয়। হ্যাঁ প্রম করে রাখেন।
আমরা পরে সবাই ছবি তুলে ছোট চাচারে পাঠাই, ছবি লোনা পাঠাই দেবে। ও thank you very much, ash colour, thank you very much. এটা পড়তে আমার বেশি ইয়ে লাগবে না।
আই মানে সুন্দর হয়েছে অনেক।
আমার পছন্দ।
আমি বুঝ
যদি না পছন্দ হয়।
ওয়াও, আহ মেরুন।
এরকম এটা কি আমার সাইজ?
আচ্ছা
তোমারটা খুলে দেখো।
আমি দেখি খুলে।
শেষ
শেষ, সবার গিফট কমপ্লিট।
সবার গিফট।
আর এটা কি?
ওর এগুলো কি আমি
মন ছোট, তুমি ভিডিও করো দিকে।
ওর
এটা কার?
এটাও আমার পছন্দের।
এটা অনেক সুন্দর হয়েছে, অনেক খুবই স্মার্ট হয়েছে।
এটা আমার পছন্দের। সবাইকে এখনই ওপেন করতেছি।
ও সুন্দর হয়েছে আমারটা।
Perfect perfect.
এই যে এটা আর আমার।
ও মাশাআল্লাহ,
আমার এটা অনেক সুন্দর হয়েছে।
না আমার আমরা নেই নাই।
ওটা কি?
এইটা আরহামের, মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
প্রত্যেকটা দাম দেখি চার হাজার দুইশো, এই মেয়েদের গুলো না নেওয়া যাবে না।
বাবাটা দাম?
এত দাম হলে পনেরো বিশ হাজার টাকা দাম।
কত?
সুন্দর হয়েছে পাঞ্জাবিটা মাশাআল্লাহ। তোরটা দেখি তুই এদিকে আয়, এদিকে আয়। সুন্দর হয়েছে, সুন্দর লাগছে তোমাকে বেটা।
লাইট দি, হ্যাঁ হ্যাঁ ওইটা তো আম্মা।
আচ্ছা একটা
এই দেখি, এই এই না হচ্ছে প্রমা হচ্ছে গোলাপি পরে আছে, ওকে এইটাই দিছো টাপা।
আর ভিডিও করি
ঠিক আছে, পরে পলটাই পারবা না। এই যে ঠিক আছে আম্মা,
সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
আলাদা ম্যাচিং হয়ে গেল। এই যে ভাইয়া দাঁড়াও, তোমার তো আছে, তুমি জানো জানো না। হ্যাঁ thank you. এই যে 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 আসো, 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 আসো। এই যে আরেকটা বাবু চলে এসেছে। এটা হচ্ছে আমাদের ভাই
ও thank you, সুন্দর কালার।
এই যে ভাইয়া আছেন আছেন, এই যে ভাইয়ের জন্য এটা। এই যে
thank you বলো।
Thank you বলে দাও।
Thank you, thank you.
Okay thank you.
আম্মা এই যে এই যে প্রমা, হ্যাঁ বউয়ের জন্য লালটা দেখেছো, লালটা বউয়ের জন্য তাহলে আমাদের আপাটা কেন মিস যাবে?
না বউরে।
আপাও একটু
দোয়া করে আল্লাহ আপনার অনেক হায়াত দেখ, সুস্থ থাকেন, সুস্থ থাকেন,
এই যে আম্মা।
সেটাই দোয়া করি। হ্যাঁ,
দরকার নেই,
আল্লাহ সুস্থ রাখুক, সবাইকে সুস্থ রাখুক, আপনার ছেলে মেয়ে বউদের মেয়েদের সবাইকে সুস্থ রাখুক।
হ্যাঁ,
একটু শো হয়ে যায়, তাই না? এই যে আমার ভাইয়াকে একটু পড়াই দিই, আমার ভাইয়াকে। আছেন, আছেন, আছেন।
আর এই যে ছেলে নাত বউ, এটা এটা একটা
আমাকে দোয়া
আপুদের সামনে এসব দরকার নেই, হয়ে গেল।
দোয়া করে দেন। এর আগে দিছিলেন, মানে যাওয়ার সময় দোয়া করে
আচ্ছা, ওই ওই সবার প্রথম না নাত বউ।
বাদল ভাই দেখলে নিয়ে নিতে পারে। ও
এই যে, এই ছোট পাঁচ। পারফেক্ট সাইজ হয়ে গেছে।
অনেক সুন্দর হয়েছে।
আইকনিক।
হ্যাঁ,
এটা পরে থাক,
খুলে দিবে।
সুন্দর।
না ভাই দেখি।
আমার এই যে বাবুটা, এই যে।
ওরে আগে আয়না দেখতে দাও, ওরে আগে আয়না দেখতে দাও।
দোয়া করে দেবে, দোয়া করে দোয়া করে দোয়া করে দেবে।
ওই যে লাবিবার একটু দোয়া করে দেন, ওর মাথা
আম্মা, এই যে এই যে এটা প্যান্ট হচ্ছে না আম্মা?
এদিকে দোয়া করে দিব।
আমরা একটু দোয়া দিই।
মুরব্বিদের দোয়া
দোয়া করে দোয়া করে দেবে।
আমাদের আমাদের একটু করে দেন।
আয়। ওর একটু দোয়া করে বেশি করে দোয়া করে।
ওর জন্য বেশি প্রয়োজন, মানে
হ্যাঁ, ওর তো বিয়ে শাদী হয় না।
হেদায়েতটা বেশি দরকার।
হ্যাঁ, দোয়াই তো কাজে লাগে। হ্যাঁ, ভালো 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 থাকো।
আমাদের জার্নি কমপ্লিট। আরাম কোথায়? আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ যশোর।
Good bye Jessore.